Good morning dear friends, দুদিন থেকে আমি রয়েছি পুরুলিয়ার অযোধ্যা হিলে। দুদিন থেকে আমি যে জায়গাটা কাটালাম তোমাদেরকে সেটা দেখাবো, যে বর্ষার পুরুলিয়াতে এসছি, অযোধ্যা হিলের নিহারিকাতে সিএডিসিতে কাটাচ্ছি, সেই জায়গাটা আমি তোমাদেরকে এখন দেখাবো। রিসেপশনের পাশেই রয়েছে খুব সুন্দর বাচ্চাদের খেলার জন্য পার্ক রয়েছে। এখানে দেখো চায়না হাঁস রয়েছে, বাচ্চাদেরও দেখতে ভালো লাগবে, পোষে ওরা। এটা ফ্যামিলি নিয়ে আসলে খুবই বাচ্চারা মজা করবে। দেখো এখানে যখন সিজন টাইম থাকে পুরো পুরুলিয়ার কালচারটা এখানে তুলে ধরে, আর এখান থেকে সবাই দেখে। দেখো পিছনে লেখা রয়েছে অনুষ্ঠান মঞ্চ। দেখো আমি এবার আরেকটা লোকেশনে ঢুকছি। আমার ডান দিকে রয়েছে গার্ডেন, এখানে বিভিন্ন রকম ফ্লাওয়ারের গার্ডেন, কিন্তু এখন ফুল নেই কারণ যেহেতু বর্ষাকাল। আর আমার বাঁ দিকে রয়েছে খুব সুন্দর ডাইনিং এরিয়া, পুরো ন্যাচারাল ডাইনিং এরিয়া, আর গাছপালা তো ভরা। দেখো ডাইনিং এরিয়াটা, ঢুকে গেলাম ডাইনিং এরিয়াতে। দেখো আম গাছ, চারিদিকে আম পড়েও রয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আম পড়ে রয়েছে প্রচুর, এনারা বলছে খেতে খেতে মুখ এলিয়ে গেছে। এখানে দোলনা রয়েছে বাচ্চাদের জন্য, 18 বছরের উপরে উঠে গেলে আর এই দোলনায় চাপা যাবে না, এটা বাচ্চাদের জন্য। দেখো আম গাছ, দেখো আম গাছগুলিকে দেখে মনে হচ্ছে প্রচুর পুরানো। আর এখানকার দেখো পুরো ডিজাইন তুলে ধরেছে। এখন ডাইনিং এর পাশেই রয়েছে চাষের জমি, আমি চলে এলাম যেখানে চাষবাস করে। দেখো এই জায়গাটায় তোমাদেরকে দেখাচ্ছি, চাষবাস হচ্ছে, লাল ডাঁটা, কাটোয়ার ডাঁটা, বেগুন, কপি লাগিয়েছে, পেঁপে গাছ। শুধু চাষ নয়, চাষের জায়গাটাকে এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। তো বন্ধুরা যদি তোমরা কেউ ফ্যামিলি নিয়ে আসতে চাও সিএডিসিতে থাকতে পারো, খুব সুন্দর ফ্যামিলির জন্য। আমি আমার ফ্যামিলি নিয়ে আসবো। বন্ধুরা জায়গাটা খুবই ভালো, খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট করতে পারো।